এই পৃথিবীতে প্রথম মানুষ, প্রথম নবী তিনি হলো আদম আলাইহিস সালাম। বলেন, পৃথিবীতে প্রথম মানুষ তিনি কি? প্রথম নবী। অথচ আমাদের দেশে আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে নষ্ট করার জন্য কয়েকজন নষ্ট শিক্ষক কোমলমতি ছাত্র ছাত্রীদেরকে ধ্বংস করার জন্য তারা আমাদেরকে বাঁদরের বাচ্চা বানাতে চেষ্টা করেছিল। আমরা সরকারকে ভালো কাজের ধন্যবাদ দিই, মন্দ কাজের সমালোচনা করি। আলেম ওলামারা দাবি করার পরে সরকার মেনে নিয়েছেন যে এই বিতর্কিত বিষয়গুলো সরিয়ে ফেলা হবে। এই জন্য কি সরকারকে ধন্যবাদ দেব না সমালোচনা করব? ভালো কাজে সরকারকে কি করব আর মন্দ কাজের জন্য কি করব? গঠনমূলক সমালোচনা। বলেন, মন্দ কাজের জন্য কি করব? গঠনমূলক সমালোচনা করব। আর ভালো কাজের জন্য ভালো কাজ করলে কি করব? ধন্যবাদ দেব। আলেম ওলামা, পীর বুজুর্গ, ডানপন্থী লোকেরা বলেছেন যে এই খুকুমণি দীপুমণিরা তারা এই জাফর ইকবালদের মতো নষ্ট ভ্রষ্ট বান্দর মার্কা হনুমান মার্কা লোক দিয়া যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছে, এটা শুধু আমাদের ইমান আকীদা ধ্বংস করে নাই, বাংলাদেশের মহান স্থপতি, আমরা হয়তো আওয়ামী লীগ করি না, কিন্তু বাংলাদেশের মহান স্থপতি বঙ্গবন্ধুকে আমরা অস্বীকার করি না, অসম্মান অশ্রদ্ধা করি না, কথা ঠিক কিনা? তাকেও নিয়ে পর্যন্ত ভুল বিকৃত ইতিহাস দিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগের আমলে যদি বঙ্গবন্ধুর ইতিহাস বিকৃত হয়, তাহলে অন্য সরকারের ক্ষমতায় থাকে কেমন? ইতিহাসই তো থাকার কথা না। শেষে সরকার বুঝছে যে না, কথা তো ঠিক, এই হুজুররা তো খালি আন্দাজে লাভ হয় না। শেষে দুই একটা চেক টেক করে দেখছে কথা ঠিক। কথা কি? সরকার বলছে না, এটা আমরা মেনে নেব। অলরেডি কার্যক্রম সংশোধনের শুরু হয়েছে। এই জন্য আমরা কি দিলাম বলেন, কি দিলাম? তো আমরা যে নবীর থেকে আসছি না বান্দর থেকে আসছি? হ্যাঁ, কিছু লোক বান্দর, এটা আমরা অস্বীকার করি না। কিছু লোক কি হয়েছে পাইলাম কোথায়? কোরআনে আস। বান্দর থেকে মানুষ হয় নাই, বরং কিছু লোক কি হয়েছে? না না, মানুষ থেকে বলবো না, বলবো কিছু লোক বান্দর হয়েছে। বান্দর থেকে মানুষ হয় না, বরং কিছু লোক বাঁদর হয়েছে। এটা কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা, সূরাটার নাম আলে ইমরান। সূরাটার নাম কি?
সূরা বাকারা, দ্বিতীয় সূরা, তৃতীয় না। এই সূরার 65 নম্বর আয়াত, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আ'তাদাউ ফিস-সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। হযরত দাউদ নবীকে আল্লাহ তাআলা একটা সুর দিয়েছিলেন, কি সুন্দর সুর। ওই সুরটা শুনলে হৃদয় গলে যেত, কলিজা জুড়িয়ে যেত, ঠান্ডা হয়ে যেত। এখন এই সুর দিয়ে যখন তিনি শনিবার, কোন বার? ইয়াউমুস সাবত, কোন দিন? ইয়াউমুস সাবত, শনিবার। তিনি শনিবারটা একটু বেশি ইবাদত করতেন, তেলাওয়াত করতেন। ওই পাখি উড়তে গিয়া তেলাওয়াত শুনলে ওরা ভুলে যেত, নিচে বসে পড়ত। বন জঙ্গলের প্রাণী যদি শুনতো তেলাওয়াত, বন জঙ্গলে পালিয়ে যাওয়া ভুলে কান খাড়া করে শুনত। নদীর পাড়ে, সমুদ্রের ধারে তিনি যদি সুর দিয়ে তেলাওয়াত করতেন, জলচর প্রাণীগুলো শুকনায় ডানায় চলে আসত। এখন কিছু লোক ভালো, আবার কিছু লোক তো মন্দ আছে নাকি? এই তফসির মাহফিলে যে আসছে এতগুলো লোক, সবাই কি ভালো? দুই একজন পকেট মায়েরও ধান্দায় আসে, দেখি সুযোগ যদি পাওয়া যায় তো দুই আঙ্গুলের একটু কাজ কর। লক্ষ লক্ষ লোকের ভিতরে দুই একটা খারাপ লোক আসে না? এখন ভালো মানুষেরা যেরকম শুনতে আসে, কিছু খারাপ মানুষও তো শুনতে আসে। ওই খারাপ মানুষেরা চিন্তা করলো, আহারে, আমরা যদি এই সময়টারে কাজে লাগাই। কি কাজে লাগানো? বলে আমরা মাছ ধরি, পশু পাখি মারি ইত্যাদি, যদি আমরা কাজটা করি তো ভালো হয়। তোরা কি করলো? এই মাছ ধরা শুরু করলো, ওই পশু পাখি ধরা শুরু করলো। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, না, এই কাজটা তোমরা করবে না, এই কাজটা তোমরা করবে না। এখন ওরা কি করলো? সবাই তো আর একরকম না। তারা কয় ঠিক আছে যাক, নবীর আদেশ আমরা মানলাম। আবার যখন শনিবার দিন আসলো, নবী যখন তেলাওয়াত শুরু করলো, তন্ময় হয়ে লোকজন শোনে। ওরা ওই নদীর ধারে নেমে জাল দিয়ে, বানা দিয়ে, ব্যাট দিয়ে মাছ আটকে আটকে রাখলো। নবী জিজ্ঞেস করলেন, তোমরা করো কি? কয় যে আমরা আল্লাহর হুকুম মানলাম, নবীর কথা শুনলাম, আল্লাহ নিষেধ করছে ধরা যাবে না, মারা যাবে না, আমরা ধরবো না, মারবো না, একটু বেড়া দিয়ে আটকায় রাখবো, যা করার রবি সোমবার কর। দেখছেন কেমন তেড়া যা। শেষে ওই পশু পাখিগুলো আল্লাহ তাআলার কাছে, নদীর মাছগুলো আল্লাহ তাআলার কাছে অভিযোগ জানালো, আল্লাহ আমরা তো শনিবার দিন আপনার পয়গাম্বরের তেলাওয়াত শোনার জন্য তন্ময় হয়ে থাকি, আর আমাদেরকে কিছু লোকেরা ডিস্টার্ব করে, জাল দিয়ে, বানা দিয়ে, বেড়া দিয়ে আটকায়। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কুনু কিরাদাতান খাসিইন, যাও তোমরা সবাই বাঁদর হয়ে যাও। কি হয়ে যাও? অভিশপ্ত বাঁদর হয়ে যাও। তিন শ্রেণীর লোক, ও আমার নওগাঁবাসী, নওগাঁ জেলার আলেম প্রিয়, কোরআন প্রিয় মানুষ, তিন ধরনের লোককে আল্লাহ তাআলা বাঁদর বানাইলেন। ও পর্দারের মা বোনেরা, একটু মনে রাখেন, দিলের ভিতরে লিখে নিয়ে যান, জিন্দিগিতে যতদিন বাঁচবেন এই কথাটা ভুলবেন না, হৃদয়ের মধ্যে লিখে নিয়ে যান। তিন শ্রেণীর লোক আল্লাহ তাআলা গজব দিয়ে বাঁদর বানিয়ে দিলেন। আসলে তো এক শ্রেণীর লোক হওয়া দরকার ছিল, এক শ্রেণীর লোককে আল্লাহ গজব দিয়া বাঁদর বানানো দরকার ছিল, কিন্তু আল্লাহ তাআলা গজব দিয়া তিন শ্রেণীর তিন ধরনের মানুষকে আল্লাহ তাআলা গজব দিয়া চেহারা পাল্টাইয়া অভিশপ্ত বাঁদর বানিয়ে দিলেন। কয় শ্রেণী? আওয়াজ দিয়ে বলেন কয় শ্রেণী? আরো জোরে বলেন কয় শ্রেণী? তিন শ্রেণীর লোককে আল্লাহ গজব দিয়া অভিশপ্ত বাঁদর বানায় দিলেন। আল্লাহর গজবের বাঁদর হইল তিন শ্রেণী, হওয়া দরকার ছিল এক শ্রেণী, যারা নাকি আল্লাহর হুকুম লঙ্ঘন করে, নবীর হুকুম অমান্য করে এই মাছ যারা ধরেছে, পশু পাখিগুলো যারা মেরেছে, ওদের হওয়া দরকার ছিল। কিন্তু আল্লাহ তিন শ্রেণীর উপরে গজব কেন দিল? তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ কেন অভিশপ্ত বানাইল? এর মধ্যে একটা শিক্ষা আছে। আল্লাহ প্রথম গজব দিলেন আল্লাহর হুকুম লঙ্ঘন করে যারা মাছ ধরেছে, পশু পাখিগুলো অত্যাচার করেছে, বধ করেছে, তাদেরকে আল্লাহ গজব দিয়া চেহারা পাল্টায় দিলেন, সুরত পাল্টায় দিলেন, মানুষ থেকে তারা বাঁদর হয়ে গেল। দুই নম্বরে হলো মাছ ধরে নাই, পশু পাখিকে কষ্ট দেয় নাই, নবীর হুকুম লঙ্ঘন করে নাই, কিন্তু ওই যে যারা অকাম করছে, মাছ ধরেছে, পশু পাখি হত্যা করেছে, ওই লোকগুলোকে বলে দিয়েছে, সাহায্য করেছে, যাও আমাদের বাড়ি খালই আছে, আমাদের বাড়ি জাল আছে, আমাদের বাড়ি মাছ আটকানোর বানা আছে, বেড়া আছে, এগুলো নিয়ে যাও, নিয়ে যা করার করো, আমরা আল্লাহর হুকুম লঙ্ঘন করব না, নবীর হুকুম অমান্য করব না, আজকে আমরা মাছ ধরব না। তারা মাছ নিজেরা ধরে নাই, কিন্তু অন্যায় কাজে সহযোগিতা করার জন্য আল্লাহ তাআলা বলেন, অন্যায় যে করে তারা যেরকম অপরাধী, তারা যেরকম জাহান্নামী, তারা যেরকম শাস্তির যোগ্য, অন্যায়কে যারা সহযোগিতা করে তারাও আমি আল্লাহর কাছে লানাত প্রাপ্ত, আমি আল্লাহর কাছে তারাও গজবের শামিল। নাউজুবিল্লাহ। কথা কি শুনতেছেন আপনারা? আমার অসুস্থ কণ্ঠের কথা কি বোঝা যায়? আলহামদুলিল্লাহ। কয় শ্রেণীর লোক বান্দর হইল? প্রথম হলো যারা অপরাধ করল, এই অপরাধীরা গজবের বাঁদর হইয়া গেল। দুই নম্বরে অপরাধ করতে যারা সাহায্য করলো, সহযোগিতা করলো, ওরাও বাঁদর হয়ে গেল, ওরাও আল্লাহর গজবে পড়ল, ওরাও লানাত প্রাপ্ত হয়ে গেল। তিন নম্বরে হলো সমাজে কিছু বোবা শয়তান আছে, সমাজে কিছু, অবশ্য নওগাঁ জেলায় নাই, এই বোবা শয়তানগুলি কথা কয় না, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জুলমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে কথা বলে না, চুপ করে থাকে। আবার কেউ আছে অতি সুফি সাহেব, অতি ভালো মানুষ সাজে, চোরের কয় চুরি কর, গৃহস্থরে কয় সজাগ থাক। এরকম কিছু লোক সমাজে আছে না নাই? আল্লাহ কয় তোরা বাদ থাকবি কেন, যা আমার গজব, তোরাও বান্দর হইয়া যা, তোরাও কি হয়ে যা। কয় শ্রেণীর লোক বান্দর হইছে? তাহলে দুনিয়ায় বাঁদর থেকে মানুষ হয় নাই, বরং কিছু মানুষ, আমার সাথে জোরে বলতে হবে, এটা বাড়ি পর্যন্ত ওয়াজ নিয়ে যেতে হবে, দুনিয়ায় বাঁদর থেকে কোনো মানুষ, বরং কিছু মানুষ কিসের কারণে? বদ চরিত্রের কারণে। বলেন কিসের কারণে? বদ চরিত্রের কারণে কিছু মানুষ বাঁদর হয়েছে। যা হোক, বলতেছিলাম আলে ইমরান সূরাটা কোন জায়গায় নাজিল হইছে? মদিনায়। মদিনায়। মক্কা সূরা হলো আল্লাহর উপরে কথা। আল্লাহ এক, আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, বউ নাই, ভাতিজা নাই, চাচা নাই, আল্লাহ তাআলার কেউ নাই। আল্লাহ তাআলার আছে মখলুক সৃষ্টি। আল্লাহ হইলেন খালেক, সব হইল তার মখলুক। যখন কেউ ছিল না তখন আল্লাহ তাআলা ছিলেন, আবার যখন কেউ থাকবে না তখন কে থাকবেন? আল্লাহ তাআলা থাকবেন। দুই নম্বরে হলো আল্লাহ রিসালাতের কথা বলেছেন মক্কি সূরায়। আল্লাহ তাআলা মানুষকে পথ দেখানোর জন্য যুগে যুগে কিছু নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন। তার মধ্যে প্রথম নবী, প্রথম রাসূল হলো আদম সফিউল্লাহ, আদম আলাইহিস সালাম। শেষ নবী, সমাপনী নবী হলো কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে কাদিয়ানীরা বলে যে তাদের নবী শেষ নবী বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে গোলাম আহমদ কাদিয়ানী নবী, এটা মিথ্যা কথা। কাদিয়ানীরা হিন্দুরা যেরকম একটা ধর্মের লোক, বৌদ্ধরা যেরকম একটা ধর্মের লোক, খ্রিস্টানেরা যেরকম একটা ধর্মের লোক, কাদিয়ানীরাও কাদিয়ানী নামক বা গোলাম আহমদ কাদিয়ানী মসিহে জামাত নামক, আহমদিয়া জামাত নামক, তারাও একটা আলাদা ধর্মের লোক। তাদের ব্যাপারে আমাদের কোনো বিরুদ্ধে বক্তব্য নাই, মারামারি কাটাকাটি হানাহানি নাই। তবে তারা যদি মুসলমান বলে আমরা তাদেরকে শান্তিতে আস্ত থাকতে দিতে পারি। তার কারণ হলো হিন্দু যদি মুসলমান বলে যে আমি মুসলমান, মুসলমান যদি বলে আমি হিন্দু, তাহলে এটা কি আমরা সহজভাবে মেনে নেব? যার যার হিন্দু ভাই হিন্দু স্বাধীনভাবে ধর্ম পালন করছে, খ্রিস্টান ভাই স্বাধীনভাবে ধর্ম পালন করছে, কেউ আমরা বাধা দিচ্ছি না। বৌদ্ধ ভাইয়েরা বৌদ্ধিস্ট, বৌদ্ধ ধর্মের সম্প্রদায়ের লোকেরা স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করছে। আহমদিয়া মুসলিম জামাত, আহমদিয়া জামাত বা কাদিয়ানি জামাত, তাদের কাদিয়ানি ধর্মের লোকেরা ধর্মকর্ম পালন করুক, আমাদের কোনো নিষেধ আছে? চুলকা চুলকি আছে? মারামারি কাটাকাটি আছে? নাই। কিন্তু তারা যদি দাবি করে না তারা মুসলমান, তাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরে নবী, আমাদের এটা ইমানি দায়িত্ব হলো তাদের এই দাবিকে বন্ধ করে দেওয়া। তারা যদি হাত উঁচু করে হাত গুঁড়িয়ে দেওয়া, তারা যদি মসজিদ নির্মাণ করে মসজিদ ভেঙে দেওয়া, তারা যদি আমাদেরকে ভুল পথে কোনো মেসেজ দেয় সে মেসেজকে উল্টায় দেওয়া, এটা আমাদের ইমানি দায়িত্ব। কথা ঠিক কিনা বলেন? তারা কাদিয়ানি হিসাবে, আহমদিয়া জামাত হিসাবে, কাদিয়ানি ধর্ম হিসাবে যা ইচ্ছা তাই করুক। এই বাংলাদেশে সব ধর্মের লোক আছে, কারো ব্যাপারে আমাদের চুলকানি নাই, কাদিয়ানির ব্যাপারেও চুলকানি নাই। কিন্তু মনে রাখবেন, মুসলমান বলে দাবি করলে জীবন দেব, শহীদ হব, মোনাফিকি কথা বলবো না। কাদিয়ানিদেরকে আমরা কখনই মুসলমান হিসেবে মেনে নেব।
যদি 10 বার আল্লাহ তাআলা জীবিত করে, 10 বার শাহাদাতের মঞ্চে, ফাঁসির মঞ্চে যাব, তবুও কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা অমুসলিম, মুসলমান বলে তাদেরকে মেনে নিতে। কিন্তু কাদিয়ানীরা যদি বলে আমরা কাদিয়ানী ধর্মের লোক, আমাদের কোনো বাধা আছে? নিষেধ আছে? চুলকানি আছে? কথা কন, মারামারি আছে? নাই। এটা গভর্নমেন্টের কাছে কথাটা পৌঁছায় দেওয়া দরকার। সরকারকে ভুল মেসেজ দেয় কিছু লোকেরা আছে, উল্লু ভাল্লু মার্কা কিছু গোয়েন্দা আছে, এগুলো কিচ্ছু বোঝে না, পড়াশোনা করে না, অথবা কিছু ভালো জানে না। অনেক লোকজন আছে ভালো করে লিখতেও জানে না। সুতরাং গভর্নমেন্টের কোনো গোয়েন্দা সংস্থার লোক থাকলে আমাদের কথাটা নিয়ে যায়। আমরা কখনো উগ্রবাদী চাই না, জঙ্গিবাদী চাই না, মারামারি চাই না, কাটাকাটি চাই না, হানাহানি চাই না, রক্তারক্তি চাই না। রসুলুল্লাহ চান নাই, ইসলামে আমরা মুসলমানেরাও আমরা শান্তিতে থাকতে চাই, অন্যকে শান্তিতে রাখতে চাই। একটা চিৎকার করে জোরে বলেন, আমরা শান্তিতে, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, শান্তিতে, অন্যদেরকেও শান্তিতে। কিন্তু কাদিয়ানীরা যদি মুসলমান বলে দাবি করে, এটা আমার ইমানের দায়িত্ব। এ মুসলমান ভালো করে শোনেন, টুপিওয়ালা দাড়িওয়ালা যারা আছেন, চিল্লায় যান, পীরের মুরিদ, এই দল ওই দল করেন, সবাই এক করে বলি, যদি এটা আপনি এ ব্যাপারে ইমানি কোনো প্রতিবাদ না দেখান, কোরআন হাতে নিয়ে বলতেছি আপনি মুনাফিক মুসলমান, না হলে কাফের মুসলমান। যদি এই ব্যাপারে কেউ উল্টা ফতুয়া দেয়, ওইটাও কাফের। কাদিয়ানীদের গোটা দুনিয়ার সব আলেম এক, আলেমদের ভিতরে এই দল ওই দল সেই দল, এই টুপি ওই টুপি, তারপরে এই জামা ওই জামা, এই তরিকা ওই তরিকা নিয়ে বিভেদ আছে না নাই? কিন্তু এক ব্যাপারে সব আলেম দুনিয়ার একমত। সব আলেম বলেন, দুনিয়ার সব আলেম কয় ব্যাপারে? কই ব্যাপার? কাদিয়ানীরা কি? সুতরাং এইটা যারা কাফের মনে করে না ওরাও কাফের, যারা মনে করে না তারাও কি? তারাও কাফের। সুতরাং কাদিয়ানীরা অমুসলিম এবং কাদিয়ানি ধর্মের লোক, আমাদের কোনো বাড়াবাড়ি নাই। এই জায়গায় একটা মসজিদ বানাইয়ে তারা যা ইচ্ছা তাই করুক, আমরা ফিরেও তাকাবো না। মারামারি ধরাধরি কিলাকিলিতে বলেন, মারামারি ধরাধরি কিলাকিলিতে যাব না। কিন্তু মুসলমান হিসাবে আমার মুসলমানদেরকে মিসগাইড করলে রক্ত থাকা, জীবন থাকা অবস্থায় তাদেরকে আমরা সুস্থ থাকতে দেব। কথা শেষ। গোয়েন্দা বাহিনী, আমি যেভাবে বলছি রিপোর্টটা এইভাবে লিখবেন, আবার উল্টা লিখবেন না, উল্টা বসবেনও না, উল্টা লিখবেনও না। কলমটার মাথা নষ্ট করে না। কিছু লোক আছে দেখেন না, সারা মাঠ সারা জমিন লাঙ্গল ঠিক থাকে, ওই অন্যের জমিনের আইলের কাছে গেলেই লাঙ্গলের মাথাটা একটু খারাপ হয়ে যায়, খালি ওই আইলের ভিতরে একটা গোত মারে, একটা গুতা মারে, একটা খোসা মারে, এরকম আছে না? সারা জমিনের লাঙ্গলের মাথা কি আছে?
কথা কয় না, পিছনালারা কথা বলে না। সারা জমিনের লাঙ্গলের মাথা কি আছে? ঠিক আছে, ঠিক মাথা, লাঙ্গলের মাথা ঠিক সুস্থ, কিন্তু যেই না অন্যের জমিনের আইলের কাছে গেছে, লাঙ্গলের মাথা কি হয়েছে? মাথা খারাপ হয়ে গেছে, খালি খোঁচা মারে ওদিকে, খালি খোঁচা। আছে না এরকম কিছু লোক? আছে, আছে। বন্ধুরা আমার, তো এরকম কিছু লেখক আছে, গোয়েন্দা আছে, সাংবাদিক আছে, ওদের কলম এরকম মাথা খারাপ হয় এই আলেম ওলামা হুজুরদের কিছু শুনলেই। তো আমি যেভাবে বললাম রিপোর্টটা এইভাবে, গভর্নমেন্টের কোনো যদি গোয়েন্দা সংস্থার কোনো ব্যক্তি থাকেন, অনুরোধ করছি প্লিজ প্লিজ, আপনি অমুসলিম হিন্দুও যদি হন তাও আপনাকে আমার অনুরোধ, আমি যেভাবে বলেছি রিপোর্টটা এইভাবে লিখুন। আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তারক্তি, জ্বালাও পোড়াও এতে আমরা বিশ্বাস করি না। এই শান্তি বিঘ্নিত হোক তা আমরা চাই না, রসুলুল্লাহ চান নাই, ইসলামও চায় না। কিন্তু আমাদের ইমান নিয়ে, আকীদা নিয়ে, নবী নিয়ে কেউ খেললে জীবন থাকতে আমরা তার ছেড়েও দেব। আর যাদের চেতনায় আগুন জ্বলে না, কলজায় জ্বালা পোড়া হয় না, দলিল দিয়ে গেলাম, আপনি ইমানটারে কালকে ঠিক করে নিয়েন। আপনাদের ব্যাপারে আগামীকালকে কথা হবে এই সূরা থেকে। আব্বা হুজুরের বানানো কথা বলবো না, দাদা হুজুরের বানানো কথা নয়, আগামীকালকে কোরআনের কোথা থেকে আলোচনা হবে। কত নম্বর আয়াত? 121, 122। আগামীকালকে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনারা তাড়াতাড়ি চলে আসবেন বেইজনিল্লাহ, বেমাশিয়াতিল্লাহ। আজকে ভূমিকা দিয়ে শেষ করলাম। আগামীকাল আমরা এই আয়াতের উপরই পূর্ণাঙ্গ আলোচনা শুরু করতে চাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।